আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করব দূরে কাছে, কাছে দূরে, দেশে বা দেশের বাইরে বা পৃথিবীর যে যেখানে আছেন না কেন সবাই সুস্থ আছেন আর ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব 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 ভালো আছি। জানলার ওপাশে দেখতে পাচ্ছেন ফুলগুলা। আমাদের এখানে এখন স্প্রিং সিজন। স্প্রিং আসলে ওই যে উইন্টারে যে পাতাগুলো ঝরে গেছে ওগুলো এখনো গজায় নাই, বাট এক দুই মাস, বড় জোর এক মাস দেড় মাসের মধ্যে পুরা এরিয়াটা হচ্ছে পাতায় পাতায় ভরে যাবে। এখনো দেখেন গাছের ডালগুলা কিরকম। এই যে আমাদের এই পাশে নদী আছে যেটা, আর এই যে ফুলগুলা দেখেন, আগে ফুল দেখায়নি, আহা, এটা হচ্ছে ড্যাফোডিল। এই ড্যাফোডিল ফুলগুলা এই দুই পাশে, রাস্তার দুই পাশে এরকম করে এখন ফুটেছে। এটা যখন শেষ হয়ে যাবে তারপর আবার আরেকটা ফুল ফুটবে, এরকম করে টানা। এরপরে পাঁচ মাস এক একটা সিজন এক একটা ফুল ফুটবে মাশাআল্লাহ। এই যে এরকম ফুলে ফুলে ভরে গেছে। আরো আছে সামনে আছে হচ্ছে চেরি ফুল গাছ। চেরি ফুল তো ওরে আল্লাহ, চেরি ফুল অনেক বেশি সুন্দর, অনেক বেশি অনেক বেশি সুন্দর চেরি ফুল দেখার মতো। কিন্তু ওটা সিজন এত ছোট, অল্প সময় থাকে, লাইক এপ্রিল এপ্রিলের মাঝামাঝিতে, এখন যেহেতু এপ্রিলের ফার্স্ট উইক, মাঝামাঝিতে থাকবে। এপ্রিলও শেষ, ফুলও শেষ, দুই সপ্তাহ হাইসলি টেনে টেনে তিন সপ্তাহ, লাস্টের সপ্তাহ দেখতে আর অত ঝরে যায় ফুলগুলো, অত সুন্দর থাকে না, বৃষ্টি হলে ঝরে যায়। বৃষ্টির আগ পর্যন্ত দুইটা সপ্তাহ যদি সুন্দর করে রোদ টোদ আসে, আহা সেই রকম সুন্দর। আমাদের এখানে দুই তিনটা স্পট আছে, এই আমাদের ছোট্ট শহর অ্যাবারডিনের দু একটা স্পট আছে যে জায়গাতে বেশ কয়েকটা একটা না কিছু ফুল আছে, চেরি গাছ টাছ আছে, ওখানে টাইমলি যাইতে পারলে খুব সুন্দর। ইচ্ছা আছে, আল্লাহ যদি রাখে তো এবার যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক যাব। আর যদি যাই ইনশাল্লাহ আমি ক্যাপচার করার চেষ্টা করব। আমাদের বাসার সামনে আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে এই যে দেখা যাচ্ছে এগুলা, এগুলা প্রত্যেকটাই চেরি গাছ। এই চেরি গাছগুলাতে একদম ধুমায় চেরি ফুল ফুটবে, পুরা এরিয়াটা এত সুন্দর দেখাবে। আর এখন দেখেন বোঝার উপায় আছে যে এখানে কোনোদিন মানে <laughs> হ্যাঁ সাদা কালো, পুরা শহরটা সাদা কালো। উইন্টারে আমি তো বলি যে এই শহরটা হচ্ছে সাদা কালো শহর, না দেখতে সুন্দর না থাকার মতন, এত ডিপ্রেসিং। আর সারাক্ষণ বৃষ্টি পড়ে। স্নোটা তো কিন্তু দেখতে অনেক সুন্দর, স্নো কখনোই মানে অসুন্দর না, স্নো দেখতে অনেক সুন্দর। কিন্তু এই এরকম ওয়েদার, গ্লুমি ওয়েদার, তার মধ্যে আবার যেদিন প্রচন্ড বৃষ্টি থাকে আর ঝিরিঝিরি বৃষ্টি থাকে, ওরে আল্লাহ, মানে কি আর বলবো, সেটা একটা জিনিস। বাইরে বের হওয়া যেরকম কষ্ট, ঘরে বসে থাকে ওটা দেখাও আসলে অনেক ডিপ্রেসিং। কিন্তু এই যে যখনই এই যে স্প্রিং আসবে, বোঝা যাচ্ছে যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, গাছে গাছে কিছুদিন পরে ফুল টুল ফুটবে। তারপর সামার যখন আসবে তখন মনে হবে আচ্ছা ঠিক আছে জায়গা মতো আছি, তখন ওই ছয় মাসের যে সৌন্দর্যটা এখানে থাকবে, ওই ছয় মাসের সৌন্দর্যে মানে আপনার মনে হবে যে ঠিক আছে, হ্যাঁ পুরো একটা বছর আপনাকে ইয়া মানে মোটিভেটেড থাকা যাবে, চেয়ার আপ থাকা যাবে, এই আর কি।
পুরো বছর
এই যে গাছগুলো একটাতেও পাতা নাই, অথচ এইটাই কয়েকদিন পরে কত সুন্দর হয়ে যাবে। বাট এই হচ্ছে আমাদের মানে নেইবারহুড। হ্যাঁ, এদের বাড়িগুলা সিমসাম সুন্দর, এখানে মানুষজন অনেক বেশি কেয়ারিং। আপনারা সবাই জানেন আমি যে প্রচুর কথা বলতে ভালোবাসি, স্পেশালি ক্যামেরার সামনে হলে আমার কথা টুটু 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 হতে থাকে, আমি কথা থামাইতে পারি না। যেটা বলতে চাচ্ছিলাম সেটা বলতে চাইলাম যে এখানে মানুষ অনেক বেশি কেয়ারিং, কেয়ারিং ফর এভরিথিং। আমরা মনে করি ইউরোপের মানুষগুলো অনেক বেশি আহ যান্ত্রিক, অনেক বেশি হাস, বাট সব জায়গায় মানুষ একই রকম না।
এটা ভ্যারি করে শহর টু শহর।
শহর ভেদে, হ্যাঁ শহর ভেদে মানুষের পুরাই হচ্ছে লাইফস্টাইল, ক্যারেক্টার টোটালি ডিফারেন্ট।
আচরণ।
যদি আপনি বড় শহরে থাকেন, বড় শহরের মানুষের অনেক বেশি চাপ থাকে বিভিন্ন সাইড থেকে, লাইক আপনাকে টাইমলি অফিসে যাওয়া, অফিসে আসা, নানান রকম বিষয়গুলো, স্ট্রেস থাকে অনেক বেশি। শহরগুলো, শহরের মানুষের লাইফস্টাইল অনেক বেশি এক্সপেন্সিভ থাকে, সেখানে ওখানকার ওখানের মানুষ অনেক বেশি একটু রাশ হইতে পারে। বাট যদি এরকম গ্রাম সাইডে থাকেন, ইউরোপের গ্রাম, একটা জিনিস সত্যি কথা কি, পৃথিবীর সব জায়গাতে গ্রাম দেখতে একরকম, গ্রামের মানুষগুলার ব্যবহার, লাইফস্টাইল প্রিটি মাচ সেম। তো সেই দৃষ্টিকোণ থেকে আমাদের এখানে এখানকার মানুষ অনেক বেশি কেয়ারিং, কেয়ারিং। ওদের বাসা বাড়ি ওরা অনেক বেশি যত্ন করে। বুড়া হয়ে গেছে সত্তর আশি বছর মানুষ ঘরে বসে থাকে না। ওরা কেউ আছে এখনো কাজ করে, মানে অফিস আদালতে ছোট ছোট কাজ হোক বড় কাজ হোক করে। আবার যারা বাসায় থাকে তারাও ঘুমানোর আগ পর্যন্ত টুক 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 করে সারাদিন কাজ করতে থাকে। আমার অভিজ্ঞতা অভিজ্ঞতায় যেটা দেখছি আমি, আমাদের দেশের মানুষ ষাটের মধ্যে পঁয়ষট্টির মধ্যে রিটায়ার্ড করে, তারপর ঘরে বসে যায়, কোনো কাজে হাত দেয় না, একটু নামাজ টামাজ পড়ে, আল্লাহর রাস্তায় চলে যায়, মন দিল কলিজা সবকিছু আল্লাহকে দিয়ে দেয়, মরার জন্য পুরো প্রিপারেশন নিয়ে ফেলে। বাট এইখানে ব্যাপারটা এরকম না, মরার একদিন পর্যন্ত ওরা হচ্ছে লিভিং লাইফ, ওদের জীবনটাকে ওরা মনে করে যে আমি বেঁচে আছি যেহেতু, এটাই এটাই শুক্রিয়া, তাই নাকি?
এ পাশে একটা মালয়েশিয়ান রেস্টুরেন্ট আছে, লিটল মালায়া। লিটল মালায়া
লিটল মালায়া।
ওটা মূলত চাইনিজ
আচ্ছা, প্রথম আমরা যখন এই শহরে আসলাম, আসার পরে আমাদের কাছে সারপ্রাইজ লাগছে, আমাদের কাছে মনে হয়েছে সবকিছু ক্লোজ, কোনটা দোকান বোঝার উপায় নাই, কোনটা বাসা কোনটা দোকান কোনটা সেলুন কিচ্ছু বোঝার উপায় নাই, কারণ সবকিছু এই যেরকম শাটার।
বাসা।
হ্যাঁ, পরে আস্তে আস্তে লাইক এখন তো অলমোস্ট এই এই মে মে মাসের তিন তারিখে আমাদের যেহেতু দুই বছর হয়ে যাবে, তো ইন the mean time আমরা যেটা বুঝতে পারছি সেটা হলো যেহেতু এখানে ঠান্ডা, বাতাস ঠান্ডা, তো এখানে দরজা জানলা সব ক্লোজই থাকবে, একটু লেখা থাকবে কোথাও যেটা কি দোকান, ওই সময়ের মধ্যে ওইটা বুঝে বুঝে আপনার দরজা খুললে, দরজা খোলার পর যখন ভিতরে ঢুকবেন, হ্যাঁ আপনি বুঝতে পারবেন যে এটা শপিং মল বা এটা এরকম।
কারণ বাইরে তো ঠান্ডা,
বাইরে থেকে আমাদের মানে এশিয়ার মতো অত বেশি এরকম নাকি একদম ভাইব্রেন্ট খোলামেলা ওপেন ওরকম বোঝা যায়।
ওপেন
এখানে প্রচুর ফুল ফুটছে, এই যে এই জায়গাটা অনেক বেশি ফুল ফুটে, এর আগের বছর ফুল ফুটছে।
ফুল ফুটতেছে বাংলাদেশে,
হ্যাঁ চেরি ফুল ফুটতেছে। সাদা চেরিটা দূর থেকে দেখা একটুখানি বোঝা কম যায়, বাট পিঙ্ক কালার যে চেরি ফুলটা, আরে আল্লাহ, ওইটা যে ওইটা, হ্যাঁ চেরি ব্লসম শব্দটা যেরকম মিষ্টি, চেরি ব্লসমটা দেখতেও সেরকম সুন্দর।
চেরি ব্লসম।
আমি আপনাদেরকে একটু ভিউ দেখাই, স্কটল্যান্ডের ভিউ অ্যামেজিং। ওয়েল, আজকে আমাদের যদিও ইচ্ছা ছিল একটু সকাল সকাল বাসা থেকে বের হবো, আমরা একটু মাছের বাজারে যাচ্ছি এখন। এই বাজারটা আমরা এখন পর্যন্ত যাই নাই টানা দুই বছরের মধ্যে।
Not exact মাছ।
আজকে আমরা একটু যাচ্ছি, মাছ ছাড়া অন্য কিছু পাওয়া যায়?
হ্যাঁ, মরিসন তো আসদার মতো
আমরা যাচ্ছি মরিসন। মরিসনে কি কি পাওয়া যায় সেটা ঘুরে ঘুরে দেখবো।
মাছ হচ্ছে ভালো পাওয়া যায়।
তবে আজকে টার্গেট আছে যদি মাছ ভালো পাই বা যেটা আমরা যেরকম নিতে চাই ওরকম পেয়ে যাই, মাছ কিনবো আজকে। হ্যাঁ, আমরা মাছ ছাড়া বেশি দিন বাঁচি না। ঈদের মধ্যে মুরগি মাংস খাইতে খাইতে আমাদের এখন আর ভালো লাগছে না, আমাদের মাছ কিনতে। এই হেডফোনটা কেনার পরে কালকে রাতে এই প্যাকেটটা খুলেছি, খোলার পরে মনে হলো যে আজকে আমি একটা ব্লগ বানাবো। মরিসন হচ্ছে ওই যে পিছনে।
চলেন আপনাদেরকে আমার সাথে করে একটু মরিসন নিয়ে যাই। আমি নিজেও প্রথমবার যাচ্ছি, আপনারাও আমার সাথে হয়তো অনেকেই প্রথমবার যাচ্ছেন। যারা এখানে লোকাল অনেকদিন থেকে Uk তে থাকেন তাদের জন্য তো এটা কোনো বিষয় না, তাদের জন্য এটা অনেক পুরাতন। এসে গেছি মরিসন। এই যে নর্মাল আজদা টাজদা যেরকম হয় ওইরকম। বেনানা। চিন্তা করলাম এই ভিডিওটুকু আমি করব সিনেম্যাটিক রুটে, তাহলে পিছনে যা কিছু আসবে মোটামুটি সবই ব্লার আসবে, অন্য কারো ফেস খুব একটা ইয়া হবে না, ভিজিবল হবে না। এই যে হচ্ছে মাছের দোকান, দেখছেন পিছনে সবকিছু একটু ব্লার আসতেছে, that fantastic, অন্য কাউকে দেখা যাচ্ছে না, that's better. Ah tilapia মাছ পাওয়া গেছে, বড়টা না, সব থেকে বড়টা, একই সাইজ, তার মানে প্রিটি মাচ সেম সাইজ।
সব একই আট টাকা করে সব। না না,
এইটা কি মাছ? ব্রিটিশ সার্ডিন মাছ। সার্ডিন মাছের শেপ আলাদা, সিঙ্গাপুরে যেটা দেখতাম ওটা আলাদা, এটা একটু লম্বাটে। সিঙ্গাপুরে থাকতে আমাদের একটা পপুলার খাবার ছিল, সেটার নাম হচ্ছিল ফিশ হেড। আমরা ভুনা করে খাইতাম টমেটো টমেটো দিয়ে। সিঙ্গাপুরে এটা খুব পপুলার একটা খাবার, আজকে আমরা এখানে পাইছি ফিশ হেড।
বাট এটা হচ্ছে স্যামনের এটা।
হ্যাঁ, ওখানে ওই যে বড় মাছের, বড় বড় মাছের মাথাগুলা পাওয়া যায়, একটু মাছ মাছ সহ, তাই না? কিন্তু এটা হচ্ছে স্যামন, স্যামনের I mean শুধু মাথা, কঙ্কাল টাইপের, তাই না?
হ্যাঁ, অল্প মোস্টলি কাটা কাটা।
কাটা একটু বেশি। তারপরেও তুমি কয়টা নিছো? নিছো একটা নিছো? ওকে, let's go. এখানে হচ্ছে ব্রেড কর্নার, পুরো রো আইল জুড়ে খালি ব্রেড এই পর্যন্ত। একটা হচ্ছে প্রত্যেকটা রো, এক এক রোতে যেরকম সাজানো থাকে। এই যে এখানে সব আছে ফ্রোজেন আইটেম, আরে ভেজিটেবল সব একসাথে। এই যে এগুলা খুব ভালো, এই যে ফ্রোজেন আইটেম ব্রকলি, এখানে আছে কলিফ্লাওয়ার, ফুলকপি, ব্রকলি, ব্রাসেল স্প্রাউট, এই যে এটা ব্রাসেল স্প্রাউট, গ্রিন পি, এই যে বরবটির মতন এটা কালকে আমি এরকম একটা নিয়েছি। আল্লাহ, এই বরবটি তো অনেক বড় রে, এটা নিলে ভালো করতাম। আমি কালকে যেটা নিয়েছি এরকম ছোট ছোট, এটা আবার সাইজে না, মানে বড় দানা, বুঝছো? এটা বড় দানা।
এটা আগে শেষ করো।
হ্যাঁ, এখানে হচ্ছে প্রসেস ফুড, ফ্রোজেন, এদের ফ্রোজেন আইটেম অনেক বেশি, অনেক। Wow, huge collection. Ice cream. Basically আমাদের নেওয়ার ইচ্ছা ছিল মাছ, আমাদের মাছ তোলা হয়ে গেছে। আমরা কি কি মাছ নিলাম আজকে বলো তো একটু?
আমরা একটা তেলাপিয়া নিচ্ছি,
তেলাপিয়া নিয়েছি, যেটা বড় দেখালাম ওইটা, আর মানে এরকম তিন তিনটা টুকরা হচ্ছে, আহ তিনটা হচ্ছে দশ দশ পাউন্ড ছিল।
স্যামন ফিশের তিন তিন বক্স থ্রি ফোরটিন
তো আমরা তিন রকমের তিনটা ডিফারেন্ট ইয়া নিছি আর কি। একটা মাছ নিছি, এটা আগে কখনো দেখি নাই এই মাছটা, তাই না? এটা হচ্ছে সিরামিক আইটেম, এখানে সব সিরামিকের জিনিসপত্র আছে। যে এই দেখছো এই বোতলটা দাঁড়াও, এটা তোমার বোতল, ঠিক আছে, একই সাথে গ্লাস লাগানো, বিষয় দারুণ। এখানে তোমার ড্রিঙ্কস, আবার এটার সাথে লাগালে
কাবার প্লাস কাপ।
হ্যাঁ জুসের সাথে কাভার লাগানো আছে। জানি না এরকম কখনো হয় কিনা। আজকে আমার মনে হচ্ছে কি যে এশিয়ান লোকজন বেশি আসছে, অনেক এশিয়ান লোকজন দেখতে পাচ্ছি দোকানে। সবসময় এরকম এশিয়ান লোক এখানে বেশি আসে কিনা জানি না, কিন্তু আজকে এশিয়ান লোকজন বেশ কয়েকজন, চাইনিজ লোকজন দেখতে পেলাম, ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি দেখতে পেলাম। Flower corner. আমাদের কেনাকাটা শেষ শেষ করে এই যে পেমেন্ট করতে দাঁড়ায় গেছে। এখানে হচ্ছে আমরা লাস্টের দিকে জাস্ট ফ্রুটস নিয়েছি একটু, তিন রকমের ফ্রুটসের দাম ছিল টেন পাউন্ড। আমরা একটা আঙ্গুর আর স্ট্রবেরি নিয়েছি।
Three four five.
আমাদের সবার এখন এত ঠান্ডা, এত ঠান্ডা লাগছে, তো স্ট্রবেরিটার ভর্তাগুলো অনেক মজা লাগে, স্ট্রবেরি ভর্তা অনেক টেস্টি, টক টক একটা ব্যাপার থাকে, বাচ্চারা খেতে চায় না, আমি জোর করে খাওয়াই দিই এই আর কি। এখানে আছে মার্কেট কিচেন, কিন্তু ক্লোজ। বাজার শেষ করে চলে আসছি। গ্লুমি
না, ওয়েদার সুন্দর, বহুত gloomy.
না, gloomy, of course gloomy. You can see any sunlight?
এর থেকে you cannot expect better weather.
Yeah, Uk তে এত ভালো ওয়েদার আশা করা একেবারে অন্যায়, <laughs> বিরাট অন্যায়। বাট ওয়েদার গ্লুমি। কালকে সুন্দর ইয়া মানে সূর্য ছিল, আজকে বোঝাই যাচ্ছে গ্লুমি। দেখি এখন বাসার দিকে যাই।
এখানে একটা ম্যাকডোনাল্ডস আছে, কিন্তু এটা হালাল না, তাই এখানে যাওয়া যায় না। এখানে সবগুলো দোকান একসাথে একদম। আর এই পার্কিং লটটা ফ্রি পার্কিং লট, তাই না?
এগুলো সব মলের
ফ্রি পার্কিং লট। আমরা কোথায় যাব? ঠিক আছে ম্যাক্স এখানে। আলহামদুলিল্লাহ, ফাইনালি সূর্য মামার দেখা পাওয়া গেছে। এই যে সূর্য মামা, হ্যাঁ কি সুন্দর সূর্য আসলে পুরা সিনারিওটাই পাল্টে যায়, অনেক বেশি এনার্জেটিক ফিল তো হয়, পুরো পরিবেশটা একটু এনার্জেটিক হয়ে যায় কেমনে কেমনে জানি। চিপের মধ্যে ঢুকছে এই জন্য।
উঠো না, ওই যে গাড়ি তো জায়গা, এগুলা কার পার্ক এত স্কুইশি মানে।
রোদ উঠলে কত সুন্দর দেখায়।
গাড়িতে বসে এখানে মানে
আহা আহা, আমি একটু খাবো, প্রচন্ড ক্ষুধা লাগছে, প্রচন্ড ক্ষুধা লাগছে। হ্যাঁ, সকালে ব্রেড খাইছিলাম, এখন মনে হচ্ছে আমি রাইস ক্র্যাকার কিনেছি। সিঙ্গাপুরে একটা রাইস ক্র্যাকার পাওয়া যেত, ওইটা এত মজাদার ছিল। এখানে এটা totally different, but let's see. Hmm you must try, দুর্দান্ত জিনিস। স্পাইসি স্পাইসি একটা ব্যাপার আছে, মনে হয় চাল ভাজা খাইতেছি, দুর্দান্ত টেস্ট। হুম হ্যাঁ, দারুণ টেস্ট, ফাটাফাটি টেস্ট।
Just good.
হুম হুম sweet chilli flavour, it's baked not fried, বুঝছো?
কুকিজের থেকে ওটা ভালো। হুম।
এটা ফ্রাইড না, বেকড, তার মানে এটাতে অয়েলও নাই। কি ফাটাফাটি। হুম I like it.
রাইস কুকার কুকার খাই।
দুর্দান্ত টেস্ট, খুবই ভালো টেস্ট। বাট রোদে পুরা এত গরম, চামড়া বার্ন করতেছে। বাইরে ঠান্ডা, গাড়ির ভিতরে ঢুকলেই গরম। এখন আমরা আসছি লিডলের সামনে। এই যে লিডল। আমি আর নামছি না, আমার পায়ে প্রচন্ড ব্যথা ব্যথা করছে। মাসুদ নামলো, ছোটখাটো একটু সবজি নেওয়ার আছে, একটু বেগুন, তারপরে একটু ভেজিটেবল অল্প একটু করে, তো ওইটা নিয়ে তারপর বাসার দিকে যাব। আজকে খুব সুন্দর একটা দিন, তো দেখি ছোটোখাটো কিছু কাজ আছে বাসায়, ওগুলো টুকটুক করে করে ফেলবো। আর আমি এই চিপসটা কিনে, চিপস নাকি রাইস ক্র্যাকার কিনে এত খুশি হয়েছি, রেখে দিয়েছি। আমার ধারণা সাইজ সোফিয়া খেতে খুব পছন্দ করবে। এখন আকাশটা এত সুন্দর, কি সুন্দর আকাশ, আহা নীল। আবার যখনই সূর্যটা একটু সরে যাবে, একটু মেঘের আড়ালে পড়ে যাবে, সাথে সাথে পুরো অন্ধকার হয়ে যাবে এবং পুরো একটা ডিপ্রেসিং ওয়েদার হয়ে যাবে। আর সারাদিন স্কটল্যান্ডে সারাদিন এই যে সূর্য, এই বৃষ্টি, এইগুলা চলতেই থাকে। আপনার মানে একটা দিনের ভিতরে আপনি চারটা সিজন দেখতে পারবেন। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, যত সিজন আছে সবগুলো একদিনের ভিতরে দেখতে পাবেন। লিডল থেকে বের হওয়ার পর হঠাৎ করে আমাদের মনে হলো রাস্তার এক পাশে দুইটা গাছে প্রচুর ফুল ফুটেছে, ওটা হচ্ছে চেরি ব্লসম। এই ছোট্ট ফুলটা সবার আগে ফোটে, তবে এটা বেশি দিন টিকে না, খুব দ্রুত ঝরেও যায়। তাই জন্য আমার মনে হলো যে এখন যেহেতু এটা ফুটে গেছে, একটু চলেন আপনাদের সাথে ওইটা শেয়ার করা যাক দেখতে কেমন। চেরি ব্লসমটার নামটা যেরকম প্রিটি, একটু আগে যেটা বলেছিলাম সেই রকম দেখতে অপূর্ব সুন্দর। এখানে আসলে চেরি ব্লসম আমরা সবগুলাকে বলি, বেসিক্যালি এখানে cherry blossom, pears blossom, apple blossom, এরকম অনেক রকমের ফুল ফোটে এবং অনেকগুলো ফুলই প্রিটি মাচ সেম। আমি চেরি ব্লসমই সবগুলোকে এক নামে ডেকে ফেলি, কারণ প্রত্যেকটাকে আলাদা আলাদা করে আমি চিনতেও পারি না। চেরি ব্লসম দেখা শেষ, ওরপর রাস্তাতে গাড়ি দাঁড়ানো ছিল মাসুদেরটা, আমি তাড়াতাড়ি উঠে বাসা থেকে চলে যাচ্ছি। আর সেটার সাথে সাথে আজকে ব্লগটা এখানে শেষ হচ্ছে। পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই।